মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যারা আবারও ক্ষমতায় দেখতে চান অথবা আওয়ামী লীগকে যারা আবারও পুনরায় বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চান, আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে যারা মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছেন অথবা আওয়ামী লীগের পক্ষে যারা কথা বলছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে এমন কিছু কথা আপনারা জানতে পারবেন যেটা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন, আঁতকে ওঠার মতো। আমি যখন আমার দেশ পত্রিকায় এই নিউজটা পড়লাম তখন আমার ভিতরে একটা চিন্তা হলো যে যারা ক্ষমতায় থাকে তারা আসলে দেশটাকে কি মনে করে, তাদের নিজের ঘর বাড়ি সম্পত্তি মনে করে কিনা, তারা ক্ষমতায় থাকার জন্য দেশটা বিক্রি করে দেওয়া পর্যন্ত তাদের কাছে কিছুই মনে হয় না। তারা মনে করে দেশ বিক্রি হয়ে যাক, আমি ক্ষমতায় থাকি, যে কয়দিন বেঁচে থাকবো সে কয়দিন আমার ক্ষমতা থাকবে, আমার পাওয়ার থাকবে, যেমনটা করেছিল বিগত সরকার। আপনারা সবাই জানেন বাংলাদেশে পনেরো সালে নরেন্দ্র মোদী সফরে এসেছিলেন। সেই সফরকে কেন্দ্র করে নানা ধরনের ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটে গেছে। বায়তুল মোকাররম মসজিদে নামাজরত মানুষ এবং যারা এই মোদীকে বাংলাদেশে আসতে বিরোধিতা করেছিল বা বাধা দিয়েছিল বা সমাবেশ করার চেষ্টা করেছিল, তাদের উপরে কি পরিমাণ নির্যাতন চলেছে, পুলিশ কি পরিমাণ গুলি চালিয়েছে সেটা কিন্তু আপনারা জানেন। অর্থাৎ বাংলাদেশের জনগণকে উপেক্ষা করে, বাংলাদেশের জনগণের কথা না শুনে, বাংলাদেশের জনগণকে অমান্য করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশে নিয়ে এসেছিল AwamiLeague সরকার। সেই সময় ওই বৈঠকেই ভারত বাংলাদেশের কাছে থেকে অর্থনৈতিক জোন হিসাবে জমি দাবি করে। সেই জমি দাবি করার পর হাসিনা তো ভারতের কাছে কি বা কি কি দিয়েছে সেটা তো আপনারা সবাই জানেন। হাসিনা ওই বৈঠকেই বাংলাদেশ বাংলাদেশের একশো একর জমি, এই রামপাল বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে একশো একর জমি ভারতকে দিয়েছিল। ভারতকে দেওয়ার পর ভারত তো মহা খুশি হয়ে সেই জমি নিয়ে চলে গেছে, সেখানে অর্থনৈতিক অঞ্চল করবে। এরপরে ভারত বলল না, একশো একর জমি তো হবে না, এক হাজার পঞ্চাশ একর জমি দিতে হবে এবং সেই জমি দিতে হবে চট্টগ্রামের মিরসরাই এলাকায়। এই মিরসরাই এলাকায় যে জমিগুলো দেওয়া হবে সেই জমিতে ভারত অর্থনৈতিক অঞ্চল তৈরি করবে। মিরসরাইয়ের অবস্থা আপনারা জানেন, এইটা মোটামুটি চিকেন লেকের মতো। এখান থেকে ভারতের ভূখণ্ডে যেতে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। সেই এলাকায় এক হাজার পঞ্চাশ একর জমি চেয়েছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়।
হাসিনা খুশি হয়ে ক্ষমতায় থাকার জন্য ভারতকে একশো পঞ্চাশ একর কমিয়ে নয়শো একর জমি দিয়েছে। এই নয়শো একর জমিতে ভারত যেটা করবে সেটাতে বাংলাদেশের কোনো রকম হস্তক্ষেপ চলবে না। সেখানে অর্থনৈতিক অঞ্চল তৈরি করতে যে পরিমাণ পার্টস বা হচ্ছে মেশিন যন্ত্রপাতির প্রয়োজন হবে সেটার পঁয়ষট্টি পার্সেন্ট ভারত থেকেই নিতে হবে এবং সেখানে যে লেবার শ্রমিকেরা কাজ করবে সেটাও ভারতের শ্রমিকেরা কাজ করবে। সেখানে যত যা প্রয়োজন যা কিছু দিবে সেগুলো ভারতীয় কোম্পানি দিবে। অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ড পুরোপুরি ভারতের নিয়ন্ত্রণে, ভারত যা ইচ্ছা তাই করতে পারবে, বাংলাদেশ সে বিষয় নিয়ে কথাও বলতে পারবে না, বাংলাদেশের কোনো কোম্পানিও সেখানে হস্তক্ষেপ করতে পারবে না এবং বাংলাদেশের কোনো কোম্পানি সেখানে ইনভলভও নাই। বিষয়টা চিন্তা করেছেন? মানে আপনার জমি আমি ইচ্ছা মতো সেখানে ব্যবহার করব, আপনি সেখানে দাবি করতে পারবেন না, সেখানে কি হবে, সেখানে আমার লোকজন কাজ করবে, আপনার কোনো লোকজনও সেখানে আসতে পারবে না। এই কাজ করে গিয়েছে বাংলাদেশের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতার লোভে শেখ হাসিনার সরকার এমন কিছু নাই যে করে নাই। ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে এই নির্বাচনগুলো একতরফা করা হয়েছে, দিনের ভোট রাতে করা হয়েছে, এটা কিন্তু নিঃসন্দেহে আমরা বলতে পারি। এবং মিডিয়াকেও কুক্ষিগত করে, মিডিয়ার গলা চেপে ধরে কিছু লোভী সাংবাদিকদের লোভ দেখিয়ে, ফ্ল্যাট দিয়ে, পলট দিয়ে এই সত্য কথাগুলো চেপে রেখেছিল। আপনারা কি এর আগে কখনো শুনেছেন যে বাংলাদেশ ভারতকে নয়শো একর জমি দিল? এই শেখ হাসিনার ক্ষমতার পতনের পর এই ঘটনাটা সামনে আসলো। এখন এই নয়শো একর জমি নিয়ে বিপাকের মধ্যে আছে বর্তমান সরকার। ষোলো সালে শেখ হাসিনা ইন্ডিয়াতে গিয়ে নিজ হাতে সেটা স্বাক্ষর করে আসছে এবং এই জমিটা ইন্ডিয়াকে দিয়ে আসছে। একই সাথে বলে আসছে, ইন্ডিয়া তুমি যা ইচ্ছা তাই করো, ওই দিকে আমরা তাকাবো না। আর এমন এক জায়গায় এই জমিগুলো দিয়েছে যেটা বাংলাদেশের সার্বভৌমত্ব একবারে লুণ্ঠন করার মতো। এর প্রেক্ষিতে অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন, অনেকেই বলছেন যে শেখ হাসিনা এই নয়শো একর জমি যৌতুক দিয়েছেন নরেন্দ্র মোদীকে, যদিও এটা ফান করে বলেছে, কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব যে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে AwamiLeague এর সরকার, সেটা এখন আস্তে আস্তে প্রকাশ হচ্ছে। দেশের অনেক গোপন কিছু রয়েছে যেটা প্রকাশ করা বা সামনে নিয়ে আসা সম্ভব নয়।
দেশের স্বার্থে সেগুলো সামনে নিয়ে আসা সম্ভব নয়। জানি না ভারতের সাথে আরো গোপন কি কি চুক্তি করেছে শেখ হাসিনা, সেটা এই বর্তমান সরকার সামনে নিয়ে আসবে কিনা, আমরা জানতে পারবো কিনা। তবে বাংলাদেশকে যে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে সেটা এই নিউজেই প্রমাণ হচ্ছে। রামপাল বিদ্যুৎ কেন্দ্র ভারতকে দিয়ে করানো হবে, সেখানে সম্পূর্ণ পার্টস পাতি সবকিছু ভারত থেকে নিয়ে আসা হয়েছে। ভারত একতরফাভাবে সেখানে কাজ করেছে, কিছুটা রাশিয়া থেকে নিয়ে আসা হয়েছে। তবে সেখানে কি পরিমাণ দুর্নীতি হয়েছে আপনারা জানেন। একটা বালিশ শুধু নিচে থেকে উপরে নিয়ে যেতে এক লাখ টাকা করে খরচ হয়েছে। একটা এসি, একটা ফ্রিজ নিয়ে নিয়ে যেতে সেখানে সাত লক্ষ টাকা খরচ হয়েছে। এই ধরনের ব্যাপক দুর্নীতি অনিয়ম কিন্তু রামপাল বিদ্যুৎ কেন্দ্র হয়েছে। এখন AwamiLeague মানে কতটা নির্লজ্জ, আপনারা দেশের মধ্যে লুটপাট করেছেন, দেশের টাকা বাইরে পাঠিয়েছেন ঠিক আছে, কিন্তু বাংলাদেশের ভূখণ্ড কি আপনাদের এরকম ভাবে বিক্রি করে খেতে হলো? কিসের জন্য এই বাংলাদেশের ভূখণ্ড আপনারা ইন্ডিয়াকে দিলেন? বাংলাদেশ কি আপনাদের বাপের? আপনাদের বাপ কি এই বাংলাদেশ মানে কিনে নিয়েছিল কারো কাছে থেকে? এই বাংলাদেশ স্বাধীন করতে লক্ষ লক্ষ মানুষের জীবন দিতে হয়েছে। এই বাংলাদেশ, বাংলাদেশের ভূখণ্ডকে বাংলাদেশ হিসেবে স্বীকৃতি দিতে পাকিস্তানের সাথে যুদ্ধ করতে হয়েছে। আর সেই ক্রেডিট আপনারা নিজেদের মধ্যে নিয়ে বাংলাদেশটাকে ভারতের কাছে দিয়ে দিচ্ছেন শুধু ক্ষমতার লোভে, শুধু ক্ষমতায় টিকে থাকতে ভারতকে এই ভূখণ্ডটা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, মানে ভারত বাংলাদেশকে কি পরিমাণ মানে চুষে চুষে, চুষে বললে ভুল হবে, চিবিয়ে খাওয়ার পায়তারা করেছিল AwamiLeague এর মাধ্যমে, সেটা হয়তো এই প্রতিবেদন বা এর পরে যেগুলো আসবে সেগুলোতে স্পষ্ট প্রমাণ পাবেন। প্রিয় দর্শক, AwamiLeague এর এই দুঃশাসন, বাংলাদেশকে বিক্রি করার যেই নিয়ম নীতি, এটা আপনারা কিভাবে নিচ্ছেন? এরপরেও কি আপনারা চাইবেন যে AwamiLeague সরকার আবারও বাংলাদেশে আসুক, আবারও বাংলাদেশে এসে তারা বাংলাদেশটাকে ভারতের কাছে বিক্রি করে দিক? যারা জয় বাংলা স্লোগান দিয়ে মাঠে নামার চেষ্টা করছেন তাদের মধ্যে বিন্দু পরিমাণ নীতি নৈতিকতা থাকলে AwamiLeague এর নাম কোনোদিন মুখে নিতেন না, AwamiLeague এর নাম চিরতরে মুছে ফেলার চেষ্টা করতেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।